আসসালামু আলাইকুম। ব্রেড দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, আপনি না খেলে কখনোই বিশ্বাস করবেন না। আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে আপনি একবার হলেও এই ডেজার্টটি বানাবেন এবং তখন খেয়ে বুঝতে পারবেন আসলে এটার কত মজা। তো আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি ভালো করে বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি এই কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে জ্বালাবো। এটাকে ভালো করে জ্বালিয়ে আমি এটাকে কিছুটা ঠিক করে নেব। তো দেখতে পাচ্ছেন জ্বালাতে জ্বালাতে এটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি একটা হালকা গরম পানির মধ্যে কফি দিয়ে দিচ্ছি, কফি পাউডার। আমি এখানে দুটো কফি পাউডার ইউজ করছি, নেসকফি দিয়েছি আমি এখানে। দিয়ে আমি এটাকে গুলিয়ে রাখলাম। এ পর্যায়ে আমি 5-6 পিস ব্রেড নিয়েছি, আপনি প্রয়োজন মতো নেবেন। নিয়ে এটাকে চার সাইডের যে ব্রাউন অংশটা আছে এটাকে কেটে ফেলবেন। তো আমি এভাবে ব্রেডটাকে নিয়েছি। এখন আমি এখানে হাফ কাপের মতো হুইপ ক্রিম নিয়েছি। নিয়ে এটাকে আমি এটা ফোম করে নেব। তো এটা ফোম করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা অনেক ফুলে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ কনডেন্সড মিল্ক আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটার মধ্যে কোনো চিনি ইউজ করা লাগবে না। এই কনডেন্স মিল্ক এবং কনডেন্স মিল্কে যেই পরিমাণ মিষ্টি আছে এটাই যথেষ্ট। হালকা মিষ্টি খেতে ভালো লাগে। অবশ্যই এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যদি বেশি মিষ্টি খান তাহলে এটা বেশি মিষ্টি দিতে পারেন। এখন আমি যে দুধটা জ্বালিয়ে ঘন করে রেখেছিলাম সেই দুধটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার এই ফোমের সাথে এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে যেই ব্রেডগুলো কেটে রেখেছিলাম সেগুলো সুন্দর করে সেট করে দিচ্ছি। এবার আমি যে কফি বানিয়ে রেখেছিলাম সেই কফির সিরাপটা এটার উপরে আস্তে আস্তে করে দিয়ে দেবেন, যাতে আমার পুরা ব্রেডটা এটা কফি সিরাপ দিয়ে ভিজে যায়। খুব বেশি দেওয়া যাবে না, এমনভাবে দিতে হবে যে ব্রেডটা ভিজে যায় কিন্তু বেশি এক্সট্রা না হয়। এখন আমি এটার উপরে যে ফোমটা করে রেখেছিলাম সেটা দিয়ে এটার উপরে একটা লেয়ার করে দেব। স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে চারদিকে আমি সুন্দর করে একটা লেয়ার তৈরি করে দিলাম। লেয়ারটা বেশি পাতলা হবে না, একটু ঠিক হবে। তারপরে আমি লেয়ারের উপরে আবার আরেকটা পাউরুটির লেয়ার দিয়ে দিচ্ছি।
তো এটা দেওয়ার পরে আমি আবার এটার উপরে যে কফি সিরাপটা সেটা দিয়ে দিচ্ছি। তো কফি সিরাপ দেওয়ার পরে আবার আমার যে বাকি যে ফোমটা আছে সেটা দিয়ে আমি এটার উপরে একদম সুন্দর করে লেয়ার করে দেব। খুব সহজেই আপনি এই ডেজার্টটি তৈরি করতে পারবেন এবং এটা তৈরি করা যতটা সহজ, খেতে ভীষণ মজা। আপনারা অন্তত একবার হলেও এটা ট্রাই করবেন বাসায় অতিথি আপ্যায়নে, অথবা আপনারা নিজেরাও এটা বাসায় যখন থাকেন এটাও তৈরি করে খেতে পারেন, ভীষণ মজা। আমি এটাকে সুন্দর করে সেট করে দিলাম। এবার আমি কোকো পাউডার নিয়েছি, নিয়ে একটা চালনির সাহায্যে উপরে কোকো পাউডারটাকে স্প্রেড করে দিচ্ছি। এটা দেখতে অনেক ভালো লাগে। এরকম একটা ডেজার্ট আছে যেটা বিস্কিট দিয়ে তৈরি করে, জাপানিজ একটা ডেজার্ট, নাম তিরামিসু। তো আমি সেই বিস্কিট দেই নাই, আমি এখানে ব্রেড দিয়ে এই তিরামিসুর মতো করে এই ডেজার্টটা তৈরি করলাম। তো বিশ্বাস করেন এটা খেতে এতটা মজা লেগেছে, ভীষণ মজা। তো আপনার যখন এভাবে তৈরি করা হয়ে যাবে তখন আপনি এটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবেন সারা রাতের জন্য। মানে সারা রাত না, আমি রাতে তৈরি করেছিলাম তো এই জন্য সকাল পর্যন্ত আমি ওয়েট করেছি। এটা আপনারা 2-3 ঘন্টা রাখলেই সেট হয়ে যাবে। সেট হওয়ার পরে এটাকে কেটে সার্ভ করবেন। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো আমি এক পিস উঠিয়ে দেখাচ্ছি যে কেমন দেখতে। তো এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজা। আশা করি আপনারা বাসায় অবশ্যই এটা একবার ট্রাই করবেন। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।